আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে নতুন জামা পেয়ে আপনি খুশি?
হ্যাঁ।
নতুন জামা, নতুন জুতা, নতুন টুপি, নতুন বই পেয়ে খুশি?
হুম। হ্যাঁ।
আপনি কিসে পড়েন? মাদ্রাসায় পড়েন?
হ্যাঁ।
আহ, কোন ক্লাসে পড়েন?
ওয়ানে।
ক্লাস ওয়ানে পড়েন?
হ্যাঁ।
আহ, আপনি কলেমা তৈবা বলতে পারবেন?
হ্যাঁ।
বলেন দিন।
কলেমাই তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমাই তৈবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর বাচ্চাটি। বাচ্চাটি খুবই অসহায়, তার বাবা থেকেও নাই, এরকম পরিস্থিতি। তো আমরা আমাদের কাছে একটা আহ্বান আসছিল যে বাচ্চাটির জন্য নতুন কাপড়, সে মাদ্রাসায় ভর্তি হয়েছে, তার দেখার মতো বর্তমান কেউ নাই। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। এবং আলহামদুলিল্লাহ সে নতুন বই পেয়েছে, আলহামদুলিল্লাহ নতুন জুতা পেয়েছে, নতুন একটা পাঞ্জাবি পেয়েছে। কতই না সুন্দর লাগছে তার। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আপনারা সবাই দোয়া করবেন সে যেন কোরআন শরীফ পড়তে পারে ভালো, এবং সে যেন আগামীতে আপনাদের সবার জন্য দোয়া করতে পারে, যাতে আমরা এভাবেই আরো বেশি বেশি ভালো ভালো কাজ করতে পারি। আপনি কি প্রতিদিন মাদ্রাসায় যান?
হ্যাঁ।
প্রতিদিন মাদ্রাসায় যান?
হ্যাঁ।
আজকে তো জুম্মার দিন, নামাজ আদায় করতে যাবেন?
হ্যাঁ।
এই যে এই যে পাঞ্জাবি গায়ে দিয়ে যাবেন আজকে, হ্যাঁ, নতুন পাঞ্জাবি গায়ে দিয়ে যাবেন, অনেক ভালো লাগবে।
হ্যাঁ।
আর আপনার যে পাঞ্জাবি দিয়েছে তার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ওকে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন ছোট্ট শিশুটির আমি একটু দেখাই, আর বয়স ছয় বছর। মাশাআল্লাহ, কতই না সুন্দর লাগছে আজ তার। সত্যি খুব, সে যখন নতুন কাপড়টা পরছিল তখন সে খুব আনন্দিত হয়েছিল যে নতুন কাপড়টা পেয়ে সে খুব খুশি এবং আনন্দিত। এই কি বই দিয়েছে আজকে তোমার দেখি?
আজকে
জি, আরবি, আরবি শিক্ষা, আরবি আর বাংলা আর কি?
আরবি আর বাংলা, ইংরেজি আর
আচ্ছা আচ্ছা, আপনি লিখতে পারেন তাই তো?
হাই।
লিখতে পারেন?
হাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ছোট্ট শিশুটির জন্য সবাই দোয়া করবেন, সে যেন বড় একজন আলেম হতে পারেন, ইসলামের জন্য খেদমত করতে পারেন। আমরা সেই লক্ষ্যে কিন্তু এই কাজগুলো করে যাই, যেন আগামীতে তারা ইসলামকে ধরে রাখতে পারেন এবং মানুষকে যেন তারা সেবা করতে পারেন। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। তার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, তার জন্য দোয়া করবেন এই কারণে যে সে যেন অনেক ভালো কিছু করতে পারে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দলে নিতে চাই।